জয় ঠাকুর, জয় ঠাকুর। কোথায় ছিল শিলচর? আজকে থেকে দশ বছর আগে কোথায় ছিল? আজকে কোন জায়গায় আসছে শিলচর? অনেক উপরে আসছে, কত কিছু আছে শিলচরে। শিলচর শিলচরকে থেকে করিমগঞ্জ, হাইলাকান্দি শিখার জিনিস নিয়ে যাবে, কিন্তু কি শিখবে এখন? কি আছে এখন শিলচরের মধ্যে? আমি বলবো গার্জিয়ানকে হাত জোর করে, আপনি আপনাদের ছেলে মেয়েদেরকে সেই শিক্ষা দেন যাতে সংস্কারটা যাতে বজায় রাখতে পারে। আরো তো অনেক কিছু বলবো, আমাদের কাছে টাইম আছে, অনেক কিছু আমরা জানবো আজকের দিনে। শুধু দুবেলা খাওয়ার ঘুম নয়, এই সংসারে আগামীতে দিন আসছে, সেই দিনে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ারের স্বপ্ন দেখলে হবে না, সমাজকে ভালো রাখারও স্বপ্ন দেখতে হবে আমাদেরকে। আমাদের আমাদের তো নেশা হয়ে গেছে, শুধু ছেলে মেয়েদেরকে ছেলে মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো। সংস্কার কোথায়? সংস্কারটাও দেন, তাহলে সমাজের মঙ্গল হবে। আপনার জন্য সবাই অপেক্ষা করছে, আপনাকে সবাই ভালোবাসবে যেদিন আপনার কাছে সংস্কার থাকবে। তাহলে আপনার যা কিছুই থাকুক না কেন, সবকিছুই বেকার। জয় ঠাকুর।